Happy Diwali. এই দেখুন আমাদের গাছে অনেক পেঁপে হয়েছে, ভাই পেঁপে পারছে। এই পেঁপেগুলো সবগুলো চলে যাবে আমাদের পাড়ার কালী কালী পুজোতে। তার মধ্যে থেকে আমি একটা নেব বাড়ির জন্য। আমি সবজি রান্না করব আজকে, বাড়িতে নিরামিষ সবজি হবে, কারণ আজকে কালী পুজোর দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে চোদ্দ বাতি দেওয়া হবে, সেজন্য নিরামিষ খেতে হয়। এই যে এই দেখুন আমি সবজিটা বসিয়ে দিয়েছি।
এখন আমি বানাবো সুজি। এই যে আজকে বাবা নিরামিষ খাবে, নিরামিষ বলতে ভাত খাবে না আর কি, সুজি আর হচ্ছে রুটি খাবে। তো এর জন্য বাবাকে সুজি করে দেবো।
এই যে দেখুন সন্ধ্যাবেলা চোদ্দ বাতি রেডি, ধরানো হয়ে গেছে। এটা আমাদের তুলসীতলা, তুলসীতলার পাশে আছে মনসা মন্দির। সত্যি কথা বলতে কালী পুজোর দিনে একটা আলাদাই আনন্দ, সবার বাড়ি কি সুন্দর আলোয় আলোকিত হয়ে ওঠে। আমাদের বাড়িটিকে কেমন সাজানো হয়েছে, আপনাদের কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চলে এসেছি প্রতিমা নিতে। প্রতিমাটি যদিও রেডি হয়নি, হচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে। এই দেখুন এগুলোর মুখ ঢাকা রয়েছে, এগুলো অর্ডার করা, এগুলো নিয়ে যাবে। এই প্রতিমাটি দেখেছেন কি ভালো লাগছে না দেখতে?
এই দেখুন মাকে রেডি করানো হচ্ছে। এখানকার প্রত্যেক কয়টা মূর্তি সত্যি খুবই সুন্দর। ক্যামেরাতে কেমন আসছে জানি না, কিন্তু রিয়ালে দারুণ, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এই দেখুন মায়ের প্রতিমা দুটো ভ্যানে ওঠানো হয়ে গেছে, এখন আমরা নিয়ে যাব। এই মূর্তিকারদের অসংখ্য ধন্যবাদ, এনাদের জন্যই আমরা মায়ের এমন অপূর্ব সুন্দর রূপ দেখতে পাই। এই দেখুন এখন আমাদের বাড়ি ফেরার পালা। চারপাশে যে এই যে লাইটিংগুলো দেখতে কি দারুণ লাগে। আজ থেকেই ভিড় শুরু হয়ে গেছে, এই জন্যেই আমি কালকে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আজকে আর বের হব না, আজকে আমাদের পাড়ার পুজো মণ্ডপেই থাকবো।
এসো এতে গন্ধপুষ্পে ওং দীপান্বিতা কালী কালী
এই দেখুন পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই মন্ত্রপাঠ করছেন।
ওং এসো সচন্দন গন্ধপুষ্প ওং গাং গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং চতুর্দক্ষিণানি লীলানি ভবিষ্যং ভবিষ্য বিজয়ং ভবিষ্য ভবিষ্য ভবিষ্যং তস্য বার জপে নমঃ। ওং নমো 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 কালিকায় নমঃ। এসো ওং ওং ক্রিং হিং শ্রীং সং লং বং হংস শ্রীমান দক্ষিণা কালিকায় নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্প ওং ওং আং হিং শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ। ওং আং হিং দক্ষিণা কালিকায় নমঃ। ওং
আপনাদের সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
ও সহিত কণ্ঠেশ্বরী প্রয়াত হং পং সর্বত্র সর্বদোষ নমামি দেহ।
আপনারা সবাই খুব আনন্দ করুন, খুব এনজয় করুন, ভালোভাবে ঘোরাফেরা করুন।
ওং হং নমো সং নমো রং নমো সং নমো ওং বং নমো ভং নমো মং নমো জং নমো রং নমো লং নমো ওং ডং নমো নং নমো রং নমো তং নমো সং নমো ওং দং নমো ধং নমো পং নমো সং নমো বং নমো নং অং নমো হং নমো কং।
মায়ের কাছে আমি প্রার্থনা করি মাও যাতে ভালো থাকে এবং আমাদের সবাইকে যেন ভালো রাখে।